আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল বের হয়ে পড়লাম যশোর ঝিনাইদহ চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। রওনা দিলাম বাসা থেকে। দেওয়ার পরে একদম ঝিনাইদহ শহরে ঢোকার আগে এখানে কিছু একটা ভালো জিনিস আছে, সেটা দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে একটা জিনিস দেখবেন যে ভিডিওর পাশে অত্যন্ত সুন্দর সুন্দর কিছু গাছ আছে, যে গাছগুলো অনেক বড়, প্লাস পুরো রাস্তাটাকে ছায়া দিয়ে রাখছে। ঝিনাইদহ জেলাটা অনেক ভালো একটি জেলা, যে জেলার লোকজনও ভালো, রাস্তাঘাটগুলো বেশ পরিপাটি, সব মিলে ভালো লাগলো। দেখতে পাচ্ছেন রাস্তার পাড়ে যে গাছগুলো, এই গাছগুলোর কথাই বলছিলাম। এই গাছগুলো অনেক বড় এবং অনেক পুরাতন, শতবর্ষী একটা একটা গাছ, যে গাছগুলো আজও রাস্তায় মানুষকে ছায়া দিয়ে যাচ্ছে। এবং রাস্তাগুলো অত্যন্ত সুন্দর, খুবই ভালো মানের একটা রাস্তা, যে রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই রকম সুন্দর লাগলো এবং ভালো লাগলো। এবং রাস্তার একদম আশপাশে যে বিল্ডিং বা যে কার্যক্রম অফিসগুলো আছে সেগুলো অত্যন্ত ভালো। এবং ঝিনাইদহ শহরের একটা নামকরা জায়গা আছে, যে জায়গাটায় আমি আপনাকে নিয়ে যাচ্ছি। আমার ফেসবুক ফ্রেন্ড বা অনেক শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু অনেকেই জায়গাটা চেনে, যারা ঝিনাইদহ শহরে আসছে তারা এই জায়গাটা চেনে এবং অনেকেই চেনে না। এখন সেই জায়গার দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে এই যে মানে আগে যে কথাই বললাম, এই গাছগুলোর জন্য এই শহরের সৌন্দর্য অনেক বেড়েছে। কিছু কৃষ্ণচূড়া গাছ দেখলাম যেগুলো ফুল ফুটছে, সেরকম সুন্দর লাগতেছে। তারপরে ঝিনাইদহ শহর খুব বেশি বড় না, তবে অত্যন্ত ভালো একটা শহর, মানে সেই মাপের সুন্দর একটা শহর, যেটা বললে হবে না। আমি যে জায়গার কথা বলছিলাম অনেকেই হয়তো বুঝতে পারছেন, এবং আমরা সেই জায়গাটার কাছে চলে আসছি যেটা ঝিনাইদহের প্রত্যেকটা মানুষ চেনে এবং প্রত্যেকটা মানুষের চেনা একটা জায়গা, সেটা হলো পায়রা চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পায়রা চত্বর অতিবাহিত করব। পায়রাটা অত্যন্ত দারুণ সুন্দরভাবে বানানো। রাজনৈতিক অনেক প্রোগ্রাম, সামাজিক অনেক প্রোগ্রাম এই পায়রা চত্বরের সামনে আন্দোলন এগুলো হয়। আর এই পাশে রাস্তার দুই সাইডে এমন ভাবে লাইট সেট করা যে বোঝাই যায় না যে আমরা কোথায়, মনে হয় যে ঢাকা শহরে আছি।
আচ্ছা, এই জন্য
আর এখানে রাত্রে লাইটিং গুলো অনেক সুন্দর লাগে। এখন তো দিনের বেলা লাইটিং গুলো আপনাদের দেখাইতে পারলাম না, তবে অত্যন্ত ভালো। এই ডিভাইডারের পাশ দিয়ে যে লাইট গুলো দেওয়া, এগুলো খুব সুন্দরভাবে জ্বলে এবং শহরটা আসলে অনেক পরিপাটি, ভালো ভালো বলা যায়।
সরকারি একটা কলেজ পার হলাম, অনেকের হয়তো পরিচিত কলেজটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে।